হ্যালো ফ্রেন্ডস, আজকে চলে এসেছি সেরা 18টি ফুল নিয়ে শীতকালের। তাহলে প্রথমেই যার কথা বলতে হয় সেটি হচ্ছে গাঁদা ফুল। তোমরা সবাই জানো শীতকাল কিন্তু গাঁদা ফুল ছাড়া অচল। তারপর শীতের আর কি কমন ফুল সেটি হচ্ছে ডালিয়া। ডালিয়া কিন্তু অনেক রকমের হয়। তারপরে চলে আসি চন্দ্রমল্লিকা। চন্দ্রমল্লিকার কিন্তু ছোট ছোট যে পমপম ভ্যারাইটি প্রচুর আছে। তারপরে লার্জ ভ্যারাইটিও চন্দ্রমল্লিকা হয়। তারপরে ক্যালেন্ডুলা, ক্যালেন্ডুলাও কিন্তু মার্চ মাস অবধি ফুল দেয়। পিটুনিয়া হ্যাঙ্গিংও করতে পারেন আপনারা পিটুনিয়া। এটা হচ্ছে অ্যাস্টার, অ্যাস্টারও কিন্তু আপনারা লাগাতে পারেন, এটা ক্যালেন্ডুলার মতনই দেখতে হয়। স্যালভিয়া মিনিমা, স্যালভিয়াও আপনারা টবে করতে পারেন। গাজানিয়া, গাজানিয়া ফুলটাও কিন্তু খুব সুন্দর হয়। আর যাদের বড় বাগান আছে তারা কিন্তু এই পপি ফ্লাওয়ার লাগাতে পারেন বাগান জুড়ে, অনেকটা সুন্দর হয় দেখতে। ডায়ান্থাস, ডায়ান্থাস কিন্তু অনেকটা প্রজাপতির মতো, আর ডায়ান্থাস কিন্তু অনেক রকমেরও হয়। আর পয়েন্টসেটিয়া, পয়েন্টসেটিয়ার কথা তো সবাই আপনারা জানেন, শীতকালের একটি কমন ফুল। আর ইমপ্রেশন ছাড়া কিন্তু শীতের ইমপ্রেশনটা জমে না, ইমপ্রেশন ফুল কিন্তু লাগবে। আর এই অ্যালিসনটা কিন্তু আপনারা হ্যাঙ্গিং টবেও করতে পারেন ব্যালকনির জন্য। প্যান্সি, প্যান্সি কিন্তু আমাদের অনেক কালারের আছে, প্যান্সি ভ্যারাইটি আছে। ফ্লক্স, ফ্লক্সও আপনারা হ্যাঙ্গিং করতে পারেন। স্ন্যাপড্রাগন, অনেকে কলাবতী ফুল বলেন, কিন্তু এটা কলাবতী ফুল নয়, স্ন্যাপড্রাগন আলাদা একটি ফুল। আর সেলোসিয়া, সেলোসিয়াও কিন্তু শীতের একটি কমন ফুল। আর যার কথা বলতেই আমাদের লাগবে সেটা হচ্ছে গোলাপ। গোলাপ ছাড়া কিন্তু শীতের বাগান অচল।